এই ধনতেরাসে চিত্রা এপিক সিলভার নিয়ে চলে এসেছে সিলভারের মেলা। টানা এক মাস ধরে আপনাদের জন্য থাকছে দারুণ দারুণ সব গিফট। লাকি ড্র এর মধ্যে আপনারা জিতে নিতে পারেন ফ্রিজ, টিভি এবং ওয়াশিং মেশিন এবং তার সাথে আরো দারুণ দারুণ অফার। এইগুলো মাত্র চলে আসছে দু হাজার এবং শাখাগুলো চলে আসছে তিন হাজার টাকার মধ্যে।
লং নেকলেসের সাথে কিন্তু আপনি ইয়াররিংসও পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর আরো কালেকশন আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র চিত্রা এপিক সিলভারে। এটা দেখুন, এটা কতটা ইউনিক কালেকশন রয়েছে, অ্যাডজাস্টেবল রয়েছে।
ধনতেরাসের উপলক্ষে কতটা সুন্দর ক্যান্ডেল দানি দেখুন। এর ওয়েট যাচ্ছে তিরিশ গ্রাম, এই ঘরটার ওয়েট যাচ্ছে দুশো আটষট্টি গ্রাম দুশো পঞ্চাশ।
নমস্কার, মোশা চিত্রা এপিক সিলভার থেকে আমি চিত্রা আজ চলে এসেছি নতুন নতুন সিলভারের আইটেমের কালেকশন নিয়ে। এই ধনতেরাসে চিত্রা এপিক সিলভার নিয়ে চলে এসেছে সিলভারের মেলা। প্রথমে বলে দিই যে আমাদের চিত্রা এপিক সিলভারে চলছে দারুণ দারুণ সব অফার। প্রত্যেকটা জিনিস পারচেস করলে আপনারা পেয়ে যাবেন দারুণ দারুণ গিফট এবং তার সাথে এক মাস টানা, অর্থাৎ মহালয়ার দিন আমাদের এই শোরুম উদ্বোধন হয়েছে এবং সেই মহালয়া একুশে সেপ্টেম্বর থেকে কুড়ি অক্টোবর টানা এক মাস ধরে আপনাদের জন্য থাকছে দারুণ দারুণ সব গিফট এবং তারপর এক মাস পর আপনাদের জন্য থাকবে লাকি ড্র। লাকি ড্র এর মধ্যে আপনারা জিতে নিতে পারেন ফ্রিজ, টিভি এবং ওয়াশিং মেশিন এবং তার সাথে আরো দারুণ দারুণ অফার। দেখুন কত কালেকশন, বিভিন্ন ধরনের কালেকশন আমাদের শাখা, পলা, বালা এবং তার সাথে কঙ্কনের যে ডিজাইন, আপনাদের চোখ মুগ্ধ করে দেবে এইসব ডিজাইন গুলো দেখে। চলুন কিছু কালেকশন দেখে নিই। এখানে বিভিন্ন বালা ডিজাইনের সাথে শুরু করে এখানে আপনার পলা, শাখা বিভিন্ন ডিজাইনের আছে এবং তার সাথে দেখুন এখানে কঙ্কনের ডিজাইন আছে এবং এগুলো মাত্র চলে আসছে আপনার দু হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে। এবং তারপরেই দেখুন এখানে শাখা, পলা বিভিন্ন ব্রেসলেটের উপরে আসছে আপনার ডিজাইন গুলো। আহ এইগুলো মাত্র চলে আসছে দু হাজার এবং শাখাগুলো চলে আসছে তিন হাজার টাকার মধ্যে চলে আসবে সব ডিজাইন। দেখুন এখানে পরপরই দেখতে পাচ্ছেন এখানে আহ আপনার ফুলের একটা উপরে একটা বালা আছে, যেটা জুঁই ফুলের বালা বলা হয়। আহ এই ধরনের ডিজাইন পেতে হলে অবশ্যই আসতে হবে চিত্রা এপিক সিলভারে, যেটি অবস্থিত মোশার বাজার দাবা ইন্ডিয়ার ঠিক পাশে। এবং চলুন এবার দেখে নিই কিছু কালেকশন। দেখুন এখানে পলার ডিজাইন আছে অক্সিডাইজের কালারের উপর, বিভিন্ন সুন্দর সুন্দর খুব ফুলের ডিজাইনের উপর এবং তার সাথে আসছে কঙ্কন। আহ তারপরেই দেখুন এখানে চলে আসছে আহ আপনাদের জুঁই ফুলের একটা কাজ, যেটা বালার উপর এবং তার সাথে পলার উপর একসাথে পরলে ভীষণ সুন্দর দেখতে লাগবে। আরো কালেকশন দেখুন, এই কালেকশন গুলো খুবই সুন্দর এবং এগুলো সবই ninety two point five hallmark.
এই সব কালেকশন পেতে হলে অবশ্যই আসতে হবে চিত্রা এপিক সিলভার, যেটি অবস্থিত চিত্রা মশাট বাজার দাবা ইন্ডিয়ার ঠিক পাশে। তারপরেই দেখুন এখানে চলে আসছি আমরা ছেলেদের ব্রেসলেটের উপর। ব্রেসলেটের ব্রেসলেটেতে আপনার খুব ইউনিক ইউনিক ডিজাইন আছে, বিভিন্ন ধরনের আছে। শুধু আমরা এতদিন দেখে এসেছি বিভিন্ন গোলের উপরে কাজ, এই যে গোলের উপর কাজ, গোল আমরা দেখে এসেছি, কিন্তু আমরা প্রথম নিয়ে এসেছি চৌকো ডিজাইনের উপরও ছেলেদের একটা ব্রেসলেট হয়। সেই চৌকো ডিজাইনের উপরে যে ব্রেসলেট গুলো সেগুলো খুবই সুন্দর, ইউনিক ইউনিক ডিজাইন। এবং তারপরে দেখুন চলে আসুন এখানে ময়ূরের ডিজাইনের উপর একটা মোটিভের আছে। এবং তারপরে দেখুন পরপরে আছে নেক্সট দেখুন এখানে চলে আসছে ব্যাঙ্গেলের উপরে বিভিন্ন ডিজাইন। এখানে আপনার একটা পাথরের সেটিং এর উপরে খুব সুন্দর অ্যাডজাস্টেবল, আপনি যে কোনো যে কোনো এতে আপনি পরতে পারেন জিনিসগুলো। এবং এরপরেই দেখুন এখানে চলে আসছি, এখানে পলার ডিজাইন, এখানে একটা খুব সুন্দর ডিজাইন আছে দেখতে পারেন, পাথরের কাজ দিয়ে সাপের উপর ডিজাইনটা। তারপরে এখানে আছে একটু একটু সরু ডিজাইনের উপরে, যারা সিম্পল এবং ছিমছাম পরতে খুব ভালোবাসেন তাদের জন্য এই ডিজাইন গুলো খুব সুটেবল। এতক্ষণ তো হাতের কালেকশন দেখালাম, চলুন এখন চলে আসি আমরা ইয়াররিং এর কালেকশন। এখানে ইয়াররিং এর সাথে সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা কম্বো সেট, সেটা হলো একটা লকেট এবং তার সাথেই থাকছে একটা দুটো করে কানের। এইগুলো মাত্র চলে আসছে বারোশো টাকার মধ্যে। বারোশো টাকার মধ্যে আপনারা এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেতে অবশ্যই আপনাদেরকে আসতে হবে চিত্রা এপিক সিলভার। আসুন এবার কিছু অফিস ওয়্যার বা কোনো রেগুলার ওয়্যারে আপনারা যেগুলো পরতে পারবেন সেগুলো দেখি। ছোট ছোট বিভিন্ন রকমের আহ আপনারা দেখতে পাচ্ছেন যে আহ ছোট ছোট টাবস এখানে পাওয়া যাচ্ছে। আহ এগুলো দেখুন খুব ছোট ছোট, আপনাদের ডেলি ইউজের জন্য খুব কমফোর্টেবল একটা জায়গা। এইগুলোর অ্যাপ্রক্স প্রাইস পড়ে যাচ্ছে পাঁচশো টাকার মধ্যে। পাঁচশো টাকার মধ্যে আপনারা এরকম বিভিন্ন জিনিস নিতে পারেন। এবং চলুন এই এইদিকে এগিয়ে যাই। এগুলো বিভিন্ন, যদি আপনারা ঝুল কোনো কিছু পরতে চান তাহলে তার সাথে কোনো জিন্সের সাথে বা এর সাথে আপনি এগুলো পরতে পারেন। এগুলো খুব সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন, এখানে মিনাকারির কাজ আছে এবং তার সাথে বিভিন্ন স্টার গোল্ডের উপর আপনার কাজ পেয়ে যাবেন। আরো কালেকশন পেতে হলে আপনারা চলে আসুন চিত্রা এপিক সিলভার। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের কালেকশন আছে, পুজোর সামগ্রী থেকে শুরু করে ব্রাইডাল কালেকশনও আমরা এখান থেকে দিই। মাত্র এক লাখ টাকার মধ্যে আপনারা ব্রাইডাল কালেকশনও পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর আহ গলার হার থেকে শুরু করে শাঁখা পলা বিভিন্ন জিনিস, এবং সবই কিন্তু নাইনটি টু পয়েন্ট ফাইভ হলমার্কের। এই ধরনের আরো প্রচুর কালেকশন আছে, আসুন সেগুলো দেখে নিই।
চলুন নেক্সট কালেকশন দেখে নেওয়া যাক। কিছু নাইনটি টু এর সিলভারের নেকলেসের কালেকশন। দেখুন কত সুন্দর ফ্লাওয়ার মোটিভের উপর ডবল চেনের উপর রয়েছে কালেকশনটা। কালেকশনটা শুধু দেখুন। চলুন আরো একটি কালেকশন দেখে নেওয়া যাক। এই কালেকশনটা রয়েছে গলা ভরাট করার মতো কালেকশন। এর উপর মিনে করা রয়েছে, তার সাথে কিন্তু রয়েছে নিচে দেখুন কত লাল ঝুড়ি রয়েছে। নেক্সট আরো একটি নেকলেসের কালেকশন দেখে নিন। দেখুন কত সুন্দর ডিজাইন রয়েছে, নিচে কত বড় ড্রপ রয়েছে এবং আরো কিছু ছোট ড্রপও রয়েছে। নেক্সট আরো একটি পার্ল নেকলেসের কালেকশন দেখে নেওয়া যাক। দেখুন পার্ল নেকলেসের কালেকশনটা কত সুন্দর, এর সাথে কিন্তু ইয়াররিংস এর কালেকশনও রয়েছে, একসাথে সেট রয়েছে। দেখুন কত সুন্দর লাগবে। এটা কিন্তু যে কোনো অকেশন পারপাস অথবা পার্টি পারপাস ক্যারি করতেই পারেন। আরো একটি কালেকশন দেখে নেওয়া যাক। দেখুন তো এটা অ্যাকচুয়ালি সিলভার বলবো না গোল্ড বলবো, না কোনোটাই না, এটা সিলভারের উপরে রয়েছে গোল্ড পলিশ, তার সাথে রয়েছে কিন্তু এত সুন্দর ইয়াররিংস এর কালেকশন। দেখুন কত সুন্দর লাগছে সেটটা। দেখুন আরো একটি কালেকশন দেখে নেওয়া যাক। আরো একটি কালেকশন থাকছে মিনের ওপর সিলভার নেকলেসের কালেকশন। খুব সিম্পল ডিজাইনের মধ্যে রয়েছে, যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটি কালেকশন। এর সাথে কিন্তু রয়েছে ইয়াররিংস। দেখুন ইয়াররিংসটা কত সুন্দর রয়েছে, ইয়াররিংসটাও কিন্তু মিনে করা রয়েছে। দেখুন আরো একটি কালেকশন রয়েছে গলা ভরাট করার মতো কালেকশন। দেখুন আপনার নিজেদের জন্য তো নিতেই পারেন, এছাড়াও আপনারা যদি মনে করেন কাউকে গিফট করবেন তার জন্য কিন্তু নাইনটি টু এর এই সিলভারের নেকলেস কালেকশনটা দেখতেই পারেন। আর এসবের জন্য কোথায় আসতে হবে? অবশ্যই আসতে হবে চিত্রা এপিক সিলভারে। দেখুন আরো কয়েকটা নেকলেসের কালেকশন দেখে নিই। আরো কয়েকটা নেকলেসের দেখুন সিম্পলের উপর পাতা ডিজাইনের উপর রয়েছে, নিচে রয়েছে ফ্লাওয়ার মোটিভ, এছাড়াও রয়েছে নিচে দেখুন এর সাথে ইয়াররিংস এর সেট কিন্তু একবারেই রয়েছে। আর একটি টাইচেনের কালেকশন দেখে নিন। দেখুন সিলভারের ট্রাইচেনের কালেকশন, এর আগে তো গোল্ডের ট্রাইচেন অনেক দেখেছেন, সিলভারের ট্রাইচেনের কালেকশনও কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র চিত্রা এপিক সিলভারে। দেখুন এর সাথে কিন্তু ইয়াররিংসও রয়েছে। আর একটি পার্ল নেকলেসের কালেকশন দেখে নিন। দেখুন এগুলো কিন্তু কুর্তি অথবা শাড়ি যে কোনো কিছুর সাথে সহজেই ক্যারি করতে পারবেন অকেশন পারপাস। দেখুন এর সাথে কিন্তু ইয়াররিংসও রয়েছে। আরো একটি লং নেকলেসের কালেকশন দেখে নিন। এতক্ষণ তো গলা ভরাট করা নেকলেস দেখলেনই, আর একটি লং নেকলেস দেখে নিন। লং নেকলেসের সাথে কিন্তু আপনি ইয়াররিংসও পেয়ে যাচ্ছেন। লং নেকলেসটাও কিন্তু সিম্পল ডিজাইনের মধ্যে মিনে করা রয়েছে। আরো একটি কালেকশন দেখে নিন, গোল্ড পলিশের উপরে সিলভারের কালেকশন। দেখুন সিলভার নেকলেসের কত সিম্পল ডিজাইনের মধ্যে একটি নেকলেসের কালেকশন রয়েছে। আরো একটি দেখা নেওয়া যাক। সিম্পলের উপর যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট বলতে পারেন, পার্টি পারপাস অথবা অকেশন পারপাস বেস্ট বলতে পারেন। দেখুন কত সুন্দর স্টোনের কাজ রয়েছে পুরো নেকলেসটাতে। দেখুন সিম্পলের উপরে কিন্তু কত সুন্দর লাগছে, এর সাথেও কিন্তু ইয়াররিং সেট পেয়েই যাবেন। দেখুন আরো একটি গোল্ড পলিশের উপর সিলভার নেকলেসের কালেকশন, যার সাথেও কিন্তু আলাদা করে কি দুল পরবেন ভাবতে হবে না, তার সাথেও কিন্তু রয়েছে এত সুন্দর একটি দুলের কালেকশন।
তবে আর দেরি কিসের, অবশ্যই আসুন চিত্রা এপিক সিলভারে। আমাদের ঠিকানা রয়েছে মোসাদ বাজার, দাওয়া ইন্ডিয়ার ঠিক পাশেই। আচ্ছা, আরো একটু সুন্দর কালেকশন তো দেখাতেই হবে, যেটা না দেখালে হয়তো ইনকমপ্লিট থেকে যাবে। চলো তাহলে দেখে নেওয়া যাক। দেখো এত সুন্দর লং নেকলেসের কালেকশন থাকছে, নিচে থাকছে ফ্লাওয়ার মোটিভ, একটা না তার সাথে কিন্তু আরো একটি ফ্লাওয়ার মোটিভের কালেকশন থাকছে। এছাড়াও নিচে কিন্তু ড্রপ থাকছে। তাহলে আর দেরি কিসের, চলে আসো আমাদের চিত্রা এপিক সিলভারে নিত্য নতুন কালেকশন দেখতে এবং নাইনটি টু এর সিলভারের যে কোনো জুয়েলারি পারচেস করতে। চলুন তাহলে কিছু ফিঙ্গার রিং এর কালেকশন দেখে নেওয়া যাক। দেখুন লেডিস রিং এর কিছু কালেকশন প্রথমেই দেখে নিই। ট্রেন্ডিং রিং এগুলো বলা যেতেই পারে। ভি রিং রয়েছে, দেখুন স্টোনের উপর ওয়ার্ক রয়েছে, এগুলোও কিন্তু নাইনটি টু এরই রয়েছে। দেখুন আরো একটি কালেকশন, দেখুন কত সুন্দর সুন্দর আরো কালেকশন আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র চিত্রা এপিক সিলভারে। দেখুন এত সুন্দর সুন্দর স্টোনের উপর সিলভার সিলভার রিং এর কালেকশন দেখুন, শুধুমাত্র কিন্তু আপনাদের জন্য স্পেশালি বানানো রয়েছে। দেখুন আরো সুন্দর সুন্দর কালেকশন, দেখুন এখানে আরো একটি কালেকশন রয়েছে সিম্পলের উপরে, এটাও স্টোনের ওয়ার্কের উপরে রয়েছে। দেখুন আরো একটি লেডিস রিং এর কালেকশন। এমন সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই কিন্তু চিত্রা এপিক সিলভারে চলে আসতেই হবে। আমাদের কিন্তু প্রত্যেক পারচেজের উপরে গিফট থাকছে, এছাড়াও কিন্তু লাকি ড্র থাকছে, যেটা এন্ড অফ the month আপনারা রেজাল্ট পাবেন। চলুন এবার কয়েকটা জেন্টস রিং এর কালেকশন দেখে নিই। কত সুন্দর সুন্দর জেন্টস রিং এর কালেকশন দেখুন। জেন্টস রিংটা কিন্তু নর্মালের মধ্যে থাকলেও উপরে ডিজাইন রয়েছে, এটাও সেম, প্রত্যেকটা কিন্তু একে অপরের থেকে আলাদা। দেখুন আরো একটি কত সুন্দর কালেকশন রয়েছে, খুবই লাইট ওয়েটের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। দেখুন আরো কিছু কালেকশন দেখে নিই আমরা জেন্টস রিং এর। দেখুন এত সুন্দর সুন্দর কালেকশন, এরকমই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। চলুন আরো কিছু কালেকশন দেখি। এখানে সিলভারের সিলভারের কচ্ছপ আংটি রয়েছে, যেগুলো অনেকেই চান। দেখুন এখানেও একটা সিম্পল ডিজাইনের মধ্যে রেগুলার ইউজের লেডিস রিং কিন্তু পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কালেকশন গুলো, দেখুন ইউনিক কালেকশন শুধুমাত্র কিন্তু চিত্রা এপিক সিলভারেই পাওয়া যায়। দেখুন বাটারফ্লাই মোটিভের উপরে কালেকশন রয়েছে, দেখুন আরো একটি বাটারফ্লাই মোটিভের উপর কালেকশন, প্রত্যেকটা কিন্তু একই অপরের থেকে আলাদা। পার্টি পারপাস কিন্তু এই ধরনের রিং চলবেই, সবাই কিন্তু জানি। এটা দেখুন এটা কতটা ইউনিক কালেকশন রয়েছে, অ্যাডজাস্টেবল রয়েছে। দেখুন আরো কয়েকটা কালেকশন দেখে নিই, আরো কয়েকটা লেডিস রিং এর কালেকশন রয়েছে এখানে। দেখুন কত সুন্দর রেগুলার ইউজার অথবা পার্টি পারপাস অথবা অকেশন পারপাস কিন্তু রিং গুলো রয়েছে শুধুমাত্র আপনাদের জন্য স্পেশালি। দেখুন কত সুন্দর এই বাটারফ্লাই কালেকশনটা, এটা কিন্তু আগেরটার থেকে সম্পূর্ণ আলাদা। দেখুন আরো কয়েকটা জেন্টস রিং এর কালেকশন দেখে নেওয়া যাক। দেখুন কত সুন্দর কালেকশনটা রয়েছে। ডিজাইনটা শুধু দেখুন, ডিজাইন গুলো শুধু দেখুন কতটা সুন্দর লাগছে। প্রত্যেকটা কিন্তু একটার থেকে একটা সম্পূর্ণ রকম আলাদা। আর এসব পেতে কোথায় আসতে হবে? অবশ্যই আসতে হবে চিত্রা এপিক সিলভারে। আমাদের ঠিকানা রয়েছে মশাট বাজার, দাবা ইন্ডিয়ার ঠিক পাশেই।
নেক্সট কালেকশন দেখাই পুজোর সামগ্রী এবং শোপিসের কালেকশন নিয়ে। দেখুন প্রথমেই দেখাই দিওয়ালি বা ধনতেরাসের উপলক্ষে কতটা সুন্দর ক্যান্ডেল দানি। দেখুন কতটা সুন্দর ইউনিক ডিজাইন আছে রূপোর উপর, নাইনটি টু এর উপর। নেক্সট দেখাই দেখুন ক্যান্ডেল দানি, দুটো ক্যান্ডেল দানি আছে, কতটা সুন্দর ইউনিক ডিজাইন দেখুন। নেক্সট দেখাই একটা প্রদীপ, দেখুন ছোট্ট প্রদীপ, দিওয়ালিতে তো একদমই জ্বালার জন্য খুবই সুন্দর হবে। এর দাম আসছে অ্যাপ্রক্স দেড় হাজার। আর একটা বড় প্রদীপের মতো প্রদীপদানি, দেখুন কতটা সুন্দর ডিজাইন, এর ওয়েট যাচ্ছে দশ গ্রাম। নেক্সট দেখাই পুজোর পুজোর জন্য প্রদীপদানি, কতটা সুন্দর দেখুন, বাড়িতে নিজেদের ঠাকুর ঘরে সাজানোর জন্য একদমই বেস্ট হবে। নেক্সট দেখাই দেখুন দুটো বাটির সেট আছে, কতটা সুন্দর ইউনিক ডিজাইন দেখুন, এখানটা অক্সিডাইজ রূপোর কালার করা আছে, কতটা সুন্দর দেখুন। নেক্সট দেখাই দেখুন একটা ফ্রুট ট্রে, কতটা ইউনিক ডিজাইন দেখুন, কতটা সুন্দর ডিজাইন, সব হচ্ছে নাইনটি টু হলমার্ক। তারপর নেক্সট দেখাই দেখুন একটি কর্পূরদানি, যে কোনো পুজোর জন্য তো খুবই ভালো হবে, খুবই সুন্দর, নাইনটি টু সিলভার। নেক্সট দেখাই দেখুন বাচ্চাদের বোতল, কতটা ইউনিক ডিজাইন দেখুন, এখানটা হচ্ছে কাচের ডিজাইনের উপর পুরোটা সিলভারের আছে, কতটা ইউনিক ডিজাইন দেখুন। নেক্সট দেখাই দেখুন গাছ কৌটো, দেখুন গাছ কৌটো কতটা সুন্দর ডিজাইন দেখুন, অক্সিডাইজ রূপোর কালারের উপর করা আছে, কতটা ইউনিক ডিজাইন দেখুন। নেক্সট দেখাই দেখুন যে কোনো পুজোর জন্য খুবই ভালো হবে ডাব এবং ঘট, কতটা সুন্দর দেখুন। এই ঘরটার ওয়েট যাচ্ছে দুশো আটষট্টি গ্রাম দুশো পঞ্চাশ। আপনি যদি ঠাকুরকে ঘট এবং ডাব দিয়ে পুজো করতে চান, এটা তো খুবই সুন্দর হবে এই জিনিসটা। নেক্সট দেখাই দেখুন একটি ফুলদানি, কতটা ইউনিক ডিজাইন দেখুন, গায়ে দেখুন কলকা ডিজাইনের উপর আছে, অক্সিডাইজ রূপোর উপর। নেক্সট দেখায় আইসক্রিম কাপ, দেখুন কতটা ইউনিক ডিজাইন দেখুন, খুবই সুন্দর, নাইনটি টু হলমার্ক সবই কিছু। এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই আসতে হবে চিত্রা এপিক সিলভারে। নেক্সট দেখাই দেখুন একটি লণ্ঠন সেট, কতটা সুন্দর ডিজাইন দেখুন। নেক্সট দেখাই দেখুন পুজোর শঙ্খ, কতটা সুন্দর ইউনিক ডিজাইনের উপর যাচ্ছে দেখুন, গায়ে কলকা ডিজাইনের উপর আছে, অক্সিডাইজ কালারের উপর আছে, দেখুন কতটা সুন্দর ডিজাইন। এর ওয়েট যাচ্ছে তিরিশ গ্রাম। নেক্সট দেখাই দেখুন কতটা সুন্দর ল্যাম্প সেট, খুবই ইউনিক ডিজাইন আছে, অক্সিডাইজ রূপোর উপর যাচ্ছে, নাইনটি টু সিলভার। নেক্সট দেখাই দেখুন মগের উপর কালেকশন, দেখুন গাটা কতটা সুন্দর, সবই হচ্ছে নাইনটি টু সিলভার। এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই চিত্রা এপিক সিলভারে আসতে হবে। নেক্সট দেখুন ফ্রুট ট্রে, কতটা সুন্দর ডিজাইন দেখুন, কলকা ডিজাইনের উপর আছে, ভেতরটা হচ্ছে একটি ফুলের ডিজাইনের উপর দিয়ে যাচ্ছে, খুবই সুন্দর ডিজাইন আছে।
নেক্সট দেখায় থালা বাটি গ্লাসের সেট, কতটা ইউনিক ডিজাইন দেখুন। এখানটা ফুলের ডিজাইনের উপর দিয়ে যাচ্ছে দেখুন। গ্লাসটা দেখুন কতটা সুন্দর কলকা ডিজাইনের উপর দিয়ে যাচ্ছে। সবই হচ্ছে ninety two silver, ninety two hallmark silver. Next দেখাই দেখুন গ্লাস বাটির সেট, এটাও হচ্ছে, এটা হচ্ছে কলকা সেটের উপর দিয়ে আছে, কলকা ডিজাইনের উপর দিয়ে আছে থালাটা। নেক্সট দেখাই দেখুন একটা, এটা হচ্ছে ছোট্ট থালার উপর দিয়ে আছে, থালা গ্লাস বাটির সেট, খুবই সুন্দর সুন্দর। এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই আসতে হবে একমাত্র ঠিকানা চিত্রা এপিক সিলভার। আমাদের ঠিকানা হচ্ছে মশাট বাজার, দাওয়া ইন্ডিয়ার ঠিক পাশে।